আমার যে গাড়িটা তৈরি করার জন্য এই চাকা দুটিকে রেডি করে নিয়ে এসেছি সেই গাড়িটা আজকে তৈরি করব। আর গাড়িটা যেহেতু আমি প্রফেশনালভাবে তৈরি করতে যাচ্ছি এবং গাড়িটা হবে একটা ফোল্ডিং গাড়ি, এজন্য আমাকে অনেক গবেষণা করা লেগেছে। আর যে ইঞ্জিনিয়ার ভাইকে আমি গাড়িটা তৈরি করার জন্য নিয়োগ দিয়েছিলাম সেই ইঞ্জিনিয়ার ভাই অলরেডি চলে এসেছে একটা দোকানে। আর এটা মূলত একটা ভাঙাড়ির দোকান, এখান থেকে আমরা অনেক কিছু কিনবো গাড়িটা তৈরির জন্য। আর জিনিসগুলো ভাঙাড়ির দোকান থেকে কিনতেছি এই কারণে যে জিনিসগুলো নতুন দোকান থেকে কিনতে গেলে প্রয়োজনের চেয়ে অনেক বেশি জিনিস কেনা লাগবে, এতে গাড়ি তৈরির খরচটা অনেক বেড়ে যাবে। তো আমরা প্রয়োজনীয় জিনিসগুলো কিনে অলরেডি বাসায় চলে এসেছি এবং এখন আমরা গাড়ি তৈরি করা শুরু করে দিয়েছি। আর এখন আমি আমাদের ইঞ্জিনিয়ার ভাইকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি যে গাড়িটা কিভাবে তৈরি করতে হবে। আর আমাদের ইঞ্জিনিয়ার ভাইও মোটামুটি অনেক দক্ষ, সে খুব সহজে সবকিছু বুঝতে পারতেছিল এবং সেও নিজে নিজে অনেক কিছু আইডিয়া করে বের করতেছিল যে গাড়িটা কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলা যায়। তবে আমার গাড়িটার মেইন বিষয় হলো আমি যদি কোথাও ঘুরতে যাই সেখানেও যেন আমার গাড়িটাকে ভাঁজ করে নিয়ে যেতে পারি। আর এর জন্য পুরো গাড়িটাকে একটা ফোল্ডিং সিস্টেম করে তৈরি করতে চাচ্ছি, যে প্রক্রিয়াটা আসলে খুবই জটিল, কারণ ফোল্ডিং সিস্টেম করে গাড়ি তৈরি করলে গাড়িটার অনেক জায়গায় হালকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তীতে গিয়ে গাড়ির সেই হালকা জায়গা থেকে ভেঙে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আর আরেকটা বিষয়, আমার গাড়িটাকে পুরোটাই অফ রোডিং এবং ডার্ট বাইকের মতো করে তৈরি করব, যেন আমার গাড়িটা দিয়ে পাহাড়ে পর্বতে মাঠে ঘাটে এবং যে কোনো দুর্গম জায়গাতেও চালাতে পারে। আর এই সকল বিষয় মাথায় রেখে গাড়িটার ডিজাইন করা হয়েছে এবং সেই অনুযায়ী গাড়িটা তৈরি করা হবে। তো এখন আমরা গাড়িটার পেছনের চাকার কাজটা করতেছি। আর পেছনের দিকে বিশাল একটা সাসপেনশন লাগাবো যেন ডার্ট বাইকের একটা ফিল পাওয়া যায়। আর গাড়িটা আপাতত ইলেকট্রিক সিস্টেম করতে যাচ্ছে এবং পরবর্তীতে ইঞ্জিনে কনভার্ট করতে পারে। আর গাড়িটিতে মূলত দুইটা সিস্টেম রাখারই চেষ্টা করব, কারণ আমি যেহেতু দুর্গম দুর্গম জায়গায় অ্যাডভেঞ্চার করতে যাব, তাই সবসময় আলাদা করে একটা ব্যাকআপ রাখার চেষ্টা করবো যেন একটা সিস্টেম ফেল করলে আরেকটা সিস্টেম দিয়ে খুব সহজেই আমি সেখান থেকে বের হয়ে আসতে পারি। তো এদিকে আমার গাড়ির বডিটা তৈরি করার কাজ করতেছি এবং বডিটা এমনভাবে তৈরি করতেছি যেন এটার ভেতরে ব্যাটারির সেটগুলো রাখা যায়। কারণ প্রথমত আমি যেহেতু গাড়িটাকে ইলেকট্রিক সিস্টেম করব সেজন্য ব্যাটারিগুলোকে রাখার জন্য অবশ্যই একটা জায়গা লাগবে, আর সেজন্য বডিটাকে ঠিক সেভাবে প্রস্তুত করতেছি। তবে প্রথম অবস্থায় আমরা গাড়িটির জয়েন্টগুলো খুবই হালকাভাবে দিয়ে নিচ্ছি। আর এই হালকাভাবে জয়েন্টগুলো দেওয়ার কারণ হলো গাড়িটির ডিজাইনে যে কোনো সময় পরিবর্তন ঘটাতে হতে পারে। তো এখন আমরা গাড়িটির পেছনের কাজটি করব, যেখানে একটা সাসপেনশন থাকবে এবং গাড়িটার পেছনের অংশটা ভাঁজ হয়ে একেবারে ভিতরে ঢুকে যাবে। আর এই পেছনের অংশটা ভাঁজ করে ভিতরে ঢোকানোর জন্য এখানে একটা বুশ লাগানো হয়েছে। আর পেছনের চাকার অ্যাক্সেলটা এখন একটু ভাঁজ করে দেওয়া হচ্ছে যেন চাকার সাসপেনশন একটু বেশি শক্তি পায়। তো এটা মোটামুটি আমাদের এখন ভাঁজ করা শেষ এবং একটা শেপ ডিজাইনে নিয়ে আসা হয়েছে। আর এখন আমরা এটাকে গাড়ির বডিটার শেষ অংশে জুড়ে দিচ্ছি। আর এটাকে এমনভাবে সেট করতেছি যেন এটাকে ভাঁজ করে গাড়িটার মাঝ বরাবর রাখা যায়। আর এই সিস্টেমটা মূলত গাড়ির পেছনের অংশের দিকটার ফোল্ডিং সিস্টেম। তো এখন আমরা এটার সাথে চাকা লাগিয়ে পরীক্ষা করে দেখব যে আমরা যে সিস্টেমটা তৈরি করলাম সেই সিস্টেমটা সঠিকভাবে কাজ করতেছে কিনা। তবে আমরা এখানে যদি সাসপেনশন না লাগাতাম তাহলে এই সিস্টেমটা কিন্তু সেভাবে কাজ করতো না। আর এখানে একটা সাসপেনশন লাগানোর পরে এই বিষয়টা কিভাবে ফোল্ডিং হবে সেই বিষয়টা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন, কারণ এখানে একটা সাসপেনশন লাগালে মেকানিজমটা সেভাবে নড়াচড়া করানো যাবে না। তবে গাড়িটাকে ফোল্ডিং সিস্টেম করতে হলে ফোল্ডিং করার জন্য গাড়িটার অনেক পার্টসই খুলে রাখতে হবে এবং গাড়িটা চালানোর সময় যে পার্টসগুলোকে খুলে রাখা হবে সেই পার্টসগুলোকে পরবর্তীতে লাগিয়ে দিতে হবে। যেমন এখানে একটা সাসপেনশন লাগালে গাড়িটা ফোল্ডিং করার সময় সাসপেনশনের অংশটা খুলে রাখতে হবে এবং পরবর্তীতে গাড়িটা যখন আবার চালাবো তখন আবার সাসপেনশনটাকে সেই জায়গা মতো জুড়ে দিতে হবে। তো এই ছোট ছোট বিষয়গুলো আসলে মাথায় ভেবে ভেবে আনা হয়েছে। আর এই গাড়িটাকে আমি এমনভাবেই তৈরি করব যেন এই গাড়িটা আমি পরবর্তীতে বাজারজাত করতে পারি। আর বর্তমানে কোনো কিছু বাজারজাত করতে হলে অবশ্যই প্রফেশনালদের সাথে টক্কর দিয়ে টিকে থাকতে হবে। তো এখন আমরা গাড়িটিতে একটা মোটর লাগানোর সিস্টেম করতেছি।
আর যে মোটরটা এখন এখানে সেট করতেছি সেই মোটরটা হচ্ছে সাইকেলের একটা মোটর। তবে এই মোটর দিয়ে গাড়িতে তেমন একটা স্পিড পাবো কিনা সেই বিষয়ে একটা সন্দেহ রয়েছে। আর এই কারণে প্রাথমিক অবস্থায় মোটরটা দিয়ে শুধুমাত্র চেক করে দেখবো যে এটাতে আসলে কেমন স্পিড পায়। এটাতে যদি ভালো স্পিড না পায় তাহলে এখানে পরবর্তীতে একটা ভালো মোটর লাগাবো। আর এই গাড়িটার পুরোটাই আমি প্রথমত গবেষণামূলকভাবে তৈরি করতেছি। তো আমাদের পেছনের কাজ মোটামুটি শেষ, এখন আমরা সামনের দিকের কাজটা ধরেছি। আর আমরা প্রথমে গাড়ির ঘাড়ের যে সিস্টেমটা করেছিলাম সেই সিস্টেমটা এখন বাদ দিয়েছি, দিয়ে নতুন একটা সিস্টেম করেছি। কারণ গাড়িটা দিয়ে যেহেতু অফরোডিং করবো সেক্ষেত্রে এখানে শক্তিশালী জয়েন্টের একটা প্রয়োজন আছে। আর এখানে গলার হ্যান্ডেল ঘোরানোর জন্য যে সেটটি ব্যবহার করতেছি এই সেটটি অত্যন্ত উন্নত মানের সেট। আর এই জিনিসটা তৈরি করতে অনেক সময় লেগেছে, এর জন্যই মূলত গাড়িটা তৈরি করার জন্য আমাদের এতদিন সময় লাগতেছে। তবে আমরা গাড়িটির জন্য কোনো যন্ত্রাংশ এখানে ওখান থেকে কেটে কুটে নিয়ে এসে জোড়াতালি দিচ্ছি না, যা কিছু লাগতেছে আমরা নিজেরাই গবেষণা করে সবকিছু উদ্ভাবন করতেছি, যেন আমরা গাড়িটি পরবর্তীতে প্রফেশনাল ভাবে তৈরি করতে গেলে কোনো যন্ত্রাংশ যেন আমাদের পরবর্তীতে কমতি না পড়ে। এখন আমরা সামনের চাকাটা লাগানোর জন্য সিস্টেম করতেছি, এখানেও আমরা একটা সাসপেনশন দেব, যেন অফরোডিং করার সময় পেছনের চাকার সাসপেনশনের সাথে সাথে সামনের চাকার সাসপেনশনের একটা আলাদা ফিল পাওয়া যায়। তবে আমরা এখানে যে সাসপেনশনগুলো ব্যবহার করতেছি এগুলো অনেক উন্নত মানের সাসপেনশন। আর এই সাসপেনশনগুলো মূলত পুরনো সাসপেনশন। এই সাসপেনশনগুলো যদি নতুন কিনতে যেতাম তাহলে অনেক দাম পড়ে যেত। তবে আমি যতদূর ভয়ে ছিলাম যে এই গাড়িতে এত বড় বড় সাসপেনশন কাজ করবে কিনা ঠিকভাবে, কিন্তু পরবর্তীতে দেখেছি যে সাসপেনশনগুলো খুব ভালোভাবে কাজ করতেছে। তবে আপনারা ভিডিওতে দেখে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, যদি বাস্তবে সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে এই জিনিসগুলো কতটা হেভিভাবে তৈরি হচ্ছে। এদিকে আমরা গাড়িতে ব্রেকিং সিস্টেমের জন্য ডিস্ক ব্রেক লাগিয়েছি, তবে দুইটি চাকাতেই আমরা ডিস্ক ব্রেক লাগিয়েছি। কিন্তু এখানে ব্রেকের একটা প্রবলেম হলো, ব্রেকের ডিস্কগুলো অনেক বড় হয়ে গেছে, চাকার তুলনায় অনেক বড় হয়ে গেছে। আর এই কারণে মূলত আমাদের এখানে দুটি চাকাকে পরিবর্তন করে এখানে দুটি বড় বড় চাকা দিতে হবে। আর আমাদের গাড়িটি আপাতত এই পর্যন্ত তৈরি হয়েছে, আমরা পরবর্তীতে কমপ্লিট করে গাড়িটি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।